দাদা পেয়ে আবার যাবো না, পেয়ে তো যাবোই।
পুরো এক আমি সিদ্ধার্থ, আজকে চলে এলাম কুমারটুলি। কুমারটুলিতে মা সরস্বতী কী করে প্রস্তুত হচ্ছে, 5 দিন মতো বাকি রয়েছে আর, তো সেটাই তোমাদের দেখাবো কুমারটুলিতে মা সরস্বতী কী করে প্রস্তুত হতে। পুরো ভিডিওটা দেখতে থাকো, এক বিন্দু স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর কুমারটুলিতে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা এবছর তৈরি হয়েছে কলকাতায়, সেটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে সোজা ভিডিওর দিকে এগিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, এখানে প্রথম প্রতিমাটা দেখছো, যেটা রবীন্দ্র সরণির একদম ট্রাম রাস্তার মধ্যেই হয়েছে। তো বেশ সুন্দর কিন্তু লাগছে। আর শিল্পী এখানে কিন্তু মায়ের চরণে রং করছেন, দেখতেই পাচ্ছ। তো আর এখানে কিন্তু মায়ের মাটির অংশটা হয়েছে। আর দেখো মায়ের চোখটা কি সুন্দর লাগছে আমার, এই চোখটাও কিন্তু বেশ ভালো লাগলো। দেখো কি সুন্দর, পরপর এক করে সত্যি।
ঠাকুর দেখা যাচ্ছে, দেখো পঞ্চমুখার রয়েছে, তিনটে মুখওয়ালা দেখো মা সরস্বতী রয়েছে, মহা সরস্বতী কিন্তু এটা, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা কিন্তু মহা সরস্বতী, তিন মুখওয়ালা মা, মহা পুরো এক মা নিচে রয়েছে, রাজহাঁস রয়েছে, আর নিচে দেখো সরস্বতী বীণা রয়েছে। এভাবে কিন্তু এই ঠাকুরটা বেশ সুন্দর লাগছে। তো দেখো কি সুন্দর কাজ করা হয়েছে, দেখো পুরো এখানে কিছু ঠাকুর রয়েছে, সব কটা কিন্তু শোলার মধ্যে রয়েছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু। পুরো শোলার সাজের মধ্যে ঠাকুরগুলো রয়েছে। একটা ঠাকুর এখানে, দুটো ঠাকুর রয়েছে এখানে, চার পাঁচটা মতো রয়েছে। ঠাকুরের এখানে ঠাকুরটা বেশ চোখ টানা টানা চোখ রয়েছে, দেখো পুরো টানা টানা চোখ রয়েছে, কি সুন্দর লাগছে ঠাকুরটাকে। সাবেকি প্রতিমা রয়েছে, বেশ সুন্দর কিন্তু। সে ঠাকুরটা দেখো রথের মধ্যে রয়েছে কিন্তু। শঙ্কর কুমার পাল, আচ্ছা শঙ্কর কুমার পালের স্টুডিওতে রয়েছে, একদম ঢুকেই রবীন্দ্র সরণি দিয়ে একদম ঢুকলেই যে স্টুডিওটা, শঙ্কর কুমার পাল, তার কিন্তু এই রথের মধ্যে দেখো ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ রথের মধ্যে ঠাকুরটা রয়েছে এবং গণেশ কিন্তু পাশে বসে রয়েছে, ছোট্ট ভাই গণেশ সরস্বতী পাশে দেখো বসে রয়েছেন। তো এইভাবে কিন্তু ঠাকুরটা তৈরি করা হয়েছে। আর জোড়া হাঁস রয়েছে, রাজহাঁস কিন্তু রয়েছে এই অংশটাতে। এগুলো কিন্তু মুখ দেখো, মুখ বাঁধা রয়েছে, আর এখানে কিন্তু চোখ টানা টানা চোখ রয়েছে মায়ের।
ঠাকুর আছে লাল পাড়, দেখো সাদা শাড়ির মধ্যে রয়েছে সামনেটে, আর পাশে রয়েছে দেখো বেনারসি শাড়ির মধ্যে রয়েছে নীল রঙের। তো দুটো ঠাকুরই কিন্তু বেশ সুন্দর লাগলো দেখতে, তোমাদের একবার দেখালাম। অনবদ্য কিন্তু সাজ ঠাকুরটার।
তো এখানে যে ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে। আর মায়ের কিন্তু ডাকের সাজের মধ্যে লাল পাড় সাদা শাড়ির মধ্যে কিন্তু রয়েছে মা। বেশ সুন্দর লাগলো কিন্তু দেখতে, তোমরাও একবার দেখে নাও। খুব সুন্দর সুন্দর কিন্তু এই অংশটাতে এই স্টুডিওটাতে ঠাকুর রয়েছে। তো এই ঠাকুরটা মোটামুটি বায়না হয়ে গেছে, আর 4500 টাকায় বায়না হয়েছে এই ঠাকুরটা, তোমরা সেটা দেখছো।
বললাম তো কালকে তাহলে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার আলাদা অ্যাকাউন্ট নেই।
ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুটো সেট রয়েছে, মৎস্যকন্যার সাথে কিন্তু মা সরস্বতী রয়েছে পদ্মর ওপরে বসে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। আর পুরো অ্যাশ কালারের মধ্যে কিন্তু ঠাকুরটা রয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে।
এবার বলছি লালের কাজ হচ্ছে প্রায় পেট দিচ্ছে ওই দুই।
তো এখানে যে ঠাকুরটা রয়েছে দেখো মা সরস্বতী কিন্তু টানা টানা চোখ রয়েছে মায়ের, বেশ সুন্দর লাগলো। আর এই সরস্বতী ঠাকুরগুলোই কিন্তু আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর টানা টানা চোখ মায়ের।
আর ওরা পায়ের টাকা আছে।
ঠাকুরগুলো দেখো খুব সুন্দর, ছোট্টর মধ্যে 2 ফুটের মধ্যে,
এইটা একটু ঠিকঠাক করে বলুন না, কত আপনি বলুন না, আপনি অনেকটা বেশি করে বলছেন।
2 ফুটের মধ্যে দেখো ছোট্টর মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু ঠাকুরগুলো।
অত বড় অতটা লাভ দিতে পারবো না আমি। আর সেই জন্য তো বলছি আপনি একটু বলুন না। 800 টাকা। না না, 800 টাকা হলে দাদা পেয়ে আবার যাবো না, পেয়ে তো যাবোই, সেটা কথা নয়।
ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর দেখো, চালচিত্রটা আর ঠাকুরটাও বেশ সুন্দর করেছে, বিনা বিনা রয়েছে মায়ের, মুখখানিটাও বেশ ভালো লাগলো আমার দেখে, তো ওই জন্য তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু ঠাকুরটা।
তিনটে ক্রাইটেরিয়া একসাথে ম্যাচ কর, চোখ তো হয়ে যাবে।
কিন্তু চালচিত্র রয়েছে সব কটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু শোলার মধ্যে চালচিত্র রয়েছে।
এখানে কিন্তু মুকুট তৈরি করছে মা সরস্বতী, ছোট ঠাকুরের যে মুকুটগুলো হয় সেগুলো কিন্তু দাদা এখানে তৈরি করছে। আর এখানে কিন্তু পেছনে একটা ঠাকুরের রং করা হচ্ছিল, স্প্রে রং, সেই কারণে কিন্তু ঘোলাটে লাগছে কিন্তু ঠাকুরটা। আর দাদা কিন্তু খুব ধৈর্য সহকারে এই পুঁতিগুলো মুকুটের মধ্যে বসাচ্ছেন আঠা দিয়ে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু খুব সুন্দর লাগলো আমার দেখে দৃশ্যটা, তোমাদের দেখালাম।
এটা কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, সেখানে ঠাকুর দেখতে পাচ্ছ। ও, পুরো লাল পাড় সাদা শাড়ির মধ্যে কিন্তু মা রয়েছেন, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর গলায় রুদ্রাক্ষের মতো মালা দেওয়া হয়েছে। আর এটা কিন্তু কালোর মধ্যে রয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে মায়ের।
এখানে জুম করে যদি তোমাদের মায়ের এই চোখটা দেখানো যায়, দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর কিন্তু মায়ের এই চোখটা। এখানে ঠাকুরগুলো কিন্তু প্রত্যেকটা ছাঁচের মধ্যে রয়েছে, মাটির ছাঁচের মধ্যে কিন্তু ঠাকুরগুলো রয়েছে, বেশ সুন্দর কিন্তু। ঠাকুরের সাজগুলো দেখো কি সুন্দর, খুব সুন্দর কিন্তু ঠাকুরগুলো। আর পুরো মাটির ছাঁচের মধ্যে কিন্তু ঠাকুরগুলো রয়েছে, খুব সুন্দর কিন্তু। একবার ঠাকুর, আর ঠাকুরের চোখটা দেখো একবার, ঠাকুরের চোখগুলো কিন্তু খুব সুন্দর। এই ঠাকুরটা দেখো কি সুন্দর ঠাকুরটা, অনবদ্য ঠাকুর কিন্তু হয়েছে, খুব বড় কিন্তু ঠাকুরটা, 20 ফুটের মতো তো হবেই, 15-20 ফুটের মতো তো হবেই, 15 ফুট। ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর করা হয়েছে দেখো, পুরো একেবারে মানে মাটির সাজের মধ্যে কিন্তু ঠাকুরের মুকুটটা যতটা দেখা যাচ্ছে পুরোটা কিন্তু মাটির। তো এইভাবে কিন্তু ঠাকুরগুলো রয়েছে, আর চোখগুলো কিন্তু বেশ টানা টানা রয়েছে। পাশে যে ঠাকুরটা রয়েছে আমার বাঁদিকে, সেই ঠাকুরটা কিন্তু চোখটা টানা টানা রয়েছে। তো এই ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর লাগলো আমার দেখে, তাই তোমাদের দেখালাম। এখন কাঞ্চিপালের স্টুডিওতে চলে এলাম। দেখো এটা সবচেয়ে কিন্তু বড় সরস্বতী রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। বেশ সুন্দর কিন্তু ঠাকুরটা, ঠাকুরের মুখটাও কিন্তু বেশ সুন্দর লাগলো, সেটা তোমরা দেখছো। এই যে ঠাকুরটা রয়েছে দেখো, নিমাই, গৌরাঙ্গ নিমাই আর জগন্নাথ দেব রয়েছে, আর পাশে দেখো সখী রয়েছে। এইভাবে কিন্তু এই ঠাকুরটা সজিয়ে তুলে মানে তৈরি করা হয়েছে, বেশ সুন্দর লাগলো। আর মাটির সাজ রয়েছে শাড়িতে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো এটা রয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু দেখতে, খুব সুন্দর কিন্তু ঠাকুর।
নাহলে পরে কাঁপে। হ্যাঁ, ওগুলো না।
ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখানে যতগুলো ঠাকুর রয়েছে অন্নপূর্ণা ভান্ডার, যাই হোক এটা কোনো মানে স্টুডিও না, তাও কিন্তু ঠাকুরগুলো বেশ সুন্দর কিন্তু তৈরি করা হয়েছে, অনবদ্য দেখতে লাগছে কিন্তু। আর সামনে একটা ডাকের সাজের প্রতিমা রয়েছে জরির ওপরে, সেটাও কিন্তু বেশ ভালো লাগলো। আর মায়ের মুখখানিটাও বেশ ভালো। দেখো চোখটা কি সুন্দর, জুম করে তোমাদের দেখাই, কি সুন্দর মায়ের শিল, মায়ের চোখটা খুব সুন্দর লাগলো কিন্তু আমার দেখে, তোমাদেরকেও দেখাচ্ছি কি সুন্দর মায়ের চোখটা, অনবদ্য কিন্তু। ঠাকুরের চালচিত্রটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, দেখো খুব সুন্দর। কুমারটুলির মা সরস্বতী কি করে সেজে উঠেছে কলকাতার কুমারটুলিতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো কেমন লাগলো লিখে জানিও। আজকের মতো আমি সিদ্ধার্থ এখান থেকে সাইন আপ জানাচ্ছি। অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।